ঈদের দুপুরে চালু হলো রোগী পরিজনদের মধ্যে সহায়ক মূল্যে খাবার বন্টন ব্যবস্থা। প্রতিদিন দুপুর সাড়ে বারোটা নাগাদ এই খাবার বন্টন করা হবে রোগী পরিজনদের মধ্যে। এই মহতি উদ্যোগের উদ্বোধন হলো মুখ্যমন্ত্রীর হাত ধরে। এই ব্যবস্থাপনার দায়িত্বে রয়েছে রোগী কল্যাণ সমিতি, রাজ্য স্বাস্থ্য দপ্তর সহ AGARTALA রোটারি ক্লাব। এই ব্যবস্থাপনায় থাকছে মাত্র উদরপূর্তিতে দশ টাকায় পরিপূর্ণ খাবার। জিবি হাসপাতালের মেডিসিন ব্লকের সামনে এই নয়া পর্বের পথ চলা শুরু হয় পবিত্র ঈদের দিনে। এই উদ্যোগে ব্যাপক সন্তুষ্টির ছাপ লক্ষ্য করা গেল রোগী পরিজনদের মধ্যে। এই উদ্যোগ সম্পর্কে কি জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, শোনাবো।
এবং TRIPURA র গভর্নমেন্টের স্বাস্থ্য দপ্তরের একটা বিশেষ উদ্যোগ বলা যায়। এখানে রোগী কল্যাণ সমিতি এবং রোটারি ক্লাবের যৌথ উদ্যোগে জিবি হাসপাতাল এবং AGARTALA গভর্নমেন্ট মেডিকেল কলেজে আমরা সবাই জানি যে এখানে একটা বিরাট চাপ, প্রচুর পেশেন্ট রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসে। কিন্তু শুধু তো রুগী আসে না, পাশাপাশি ওনাদের যারা পেশেন্ট পার্টি তারাও কিন্তু আসে, কিন্তু অনেক সময় বসে থাকতে হয়, খাবে কোথায় ইত্যাদি। তো এই কারণে এই যে আমি বললাম আমাদের রোগী কল্যাণ সমিতি এবং আমাদের রোটারি ক্লাবের যৌথ উদ্যোগে একটা ডিসিশন নিল, যারা বাইরের থেকে রুগীর সাথে আসবে অনলি দশ টাকার পরিবর্তে তাদেরকে মিড ডে মিলের ব্যবস্থা করা। আমি যা দেখলাম এখানে মানে ভাতের সাথে ডালের ব্যবস্থা আছে, সবজির ব্যবস্থা আছে, তাছাড়া ডিমের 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 ঝোলও দেখলাম এখানে, আমি নিজেও দিলাম আজকে।